এদিকে ভবানীপুর ম্যাচ দিয়ে কলকাতা লিগ অভিযান শুরু করতে চলেছে মোহনবাগান। দলে একাধিক প্রতিভাবান ফুটবলার রয়েছে, আর এই ফুটবলারদের নিয়েই চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যেই লিগ অভিযানে দল নামছে বলে দাবি বাগান কোচের।
কলকাতা football লিগে ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে মোহামেডান স্পোর্টিং এবং ইস্ট বেঙ্গল। প্রথম ম্যাচেই বড় ব্যবধানে জিতেছে এই দুই দল। মঙ্গলবার কলকাতা football লিগে নামতে চলেছে মোহনবাগান, প্রতিপক্ষ ভবানীপুর। প্রস্তুতি ভালো হয়েছে বলে মনে করছেন দলের কোচ ডেজি কার্ডোজো। দলে রয়েছেন সুমিত রাঠি, সুহেল বাট সহ একাধিক প্রতিভাবান ফুটবলার। প্রতিপক্ষকে সমীহ করলেও তার দল যে চ্যাম্পিয়ন হতেই নামছে তা জানিয়ে দিলেন বাগান coach.
Let's focus on the next game first, get in those 3 points, score good, more goals. And yes, I want to finish top in this league.
Kolkata লিগে মোহনবাগানের প্রস্তুতি ভালো হয়েছে বলে দাবি ফুটবলার দীপেন্দু বিশ্বাসের। তবে দল কি অবস্থায় আছে সেটা প্রথম ম্যাচের পর বোঝা যাবে বলে দাবি তার।
ফার্স্ট ম্যাচটা আমাদের প্রচুর ফাইটার ম্যাচ, ওটাকে আমাদের যেভাবে যেতে হবে, খেলার পরেই বোঝা যাবে টিম কেমন জায়গায় দাঁড়িয়ে আছে।
বড় ব্যবধান জিতে কলকাতা লিগ অভিযান শুরু করেছে দুই প্রধান। মোহনবাগানের কাছেও সেই একই রকম আশায় বুক বাঁধছেন ভক্তরা। ক্যামেরায় দীপের সাথে অর্কদীপ্ত রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.